আমাকে মনোনয়ন দেন, ইনশাল্লাহ আমার সর্বপ্রথম আমার কাজ হবে এই এলাকায় রাস্তাঘাট, পানি, বিদ্যুৎ, গ্যাস, তার সাথে কাজ হবে আমার পয়ঃনিষ্কাশন জোরালো এবং শতভাগ আমি আশাবাদী আল্লাহ তাআলা সহায় থাকলে দল আমাকে মনোনয়ন দিবেন। আমি ইনশাল্লাহ আমি এলাকার শতভাগ আমি আশাবাদী। আমি এলাকার সন্তান, এই এলাকায় আমার অনেক শুভাকাঙ্ক্ষী রয়েছে, আমার দলীয় নেতাকর্মী রয়েছে।
দীর্ঘদিন যাবৎ তিনি রাজনীতি করেন, তিনি দলের কাছে তিনি নমিনেশন চাইতেই পারেন, দল সিদ্ধান্ত নেবেন কাকে দিবেন। আশা করি তিনি তার এই এলাকাতে যথেষ্ট জনপ্রিয় এবং তিনি কামিয়াব হবেন বলে আমার বিশ্বাস।
এইখানে অল্প বৃষ্টি হলেই রাস্তাঘাটের তো বেহাল অবস্থা আছেই, তারপরে পানি জমে যায়। এখানে অফিসগামী, স্কুলগামী আমাদের ছাত্রছাত্রী এবং এই এলাকায় যারা আপামর জনগণ আছেন তাদের অনেক কষ্ট হচ্ছে। তাই আপনাদের মাধ্যমে বলতে চাই, আল্লাহকে হাজির নাজির করে এই এলাকায় যদি আমাদের ভাগ্যে থাকে, আমরা যদি প্রতিনিধি হই, সর্বপ্রথম এই কাজগুলো আমরা ইনশাল্লাহ করব। এটাই হলো আপনাদের মাধ্যমে জনগণের মাঝে আমরা অঙ্গীকারবদ্ধ, জোরালো এবং শতভাগ আমি আশাবাদী আল্লাহ তাআলা সহায় থাকলে দল আমাকে মনোনয়ন দিবেন। আমার নেতা জনাব তারেক রহমান এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আমার সাথে আমাকে মনোনয়ন দিবে। আজকে যেখানে দাঁড়িয়ে আজকে কথা বলছি, এটা হলো আমার জীবনের, আমার শৈশবের, আমার এটা পাঠশালা ছিল। আমি এই মাদ্রাসায়, এই মক্তবে এসে আমি পড়াশোনা করেছি। আজকে দেখেন আপনাদের মাধ্যমে এই যে আমাদের হাজার হাজার মুসল্লি এই মসজিদে এসে নামাজ পড়তে এসে তাদেরকে জুতা খুলে, তাদেরকে রিক্সায় চড়ে এসে এই নামাজের এই মসজিদে ঢুকতে হচ্ছে। কারণ একটাই, এই এলাকায় সর্বপ্রথম আমাদের যে রাস্তাঘাটের যে দূর অবস্থা, পানি নিষ্কাশন, অর্থাৎ এই যে অল্প বৃষ্টি হয়েছে তারপরেও যে জলবদ্ধতা।
যুগ্ম আহ্বায়ক এম কফিল উদ্দিন আহমেদ সাহেবের এটা পৈতৃক ভিটাবাড়ি। তিনি দলের কাছে দীর্ঘদিন যাবৎ তিনি রাজনীতি করেন, তিনি দলের কাছে তিনি নমিনেশন চাইতেই পারেন, দল সিদ্ধান্ত নেবেন কাকে দিবেন। আশা করি তিনি তার এই এলাকাতে যথেষ্ট জনপ্রিয় এবং তিনি কামিয়াব হবেন বলে আমার বিশ্বাস। আমি অ্যাডভোকেট এম ইসলাম চন্দন, সাবেক সাধারণ সম্পাদক উত্তরা পূর্ব থানা বিএনপি, এবং এই ফায়দাবাদের পাশেই আজমপুর, সেখানে আমার বসত ভিটা, আমি ওখানেই থাকি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে মুসল্লিদের সাথে নামাজ আদায় করার পর আমরা একত্রিশ দফা লিফলেট বিতরণ করছি। আপনারা জানেন এই এলাকার কৃতি সন্তান ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব এম কফিল উদ্দিন আহমেদের পৈতৃক ভিটাবাড়ি, এখানে তিনি আজকে আমাদের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং এলাকার মুসল্লিয়াদেরকে নিয়ে নামাজ আদায় করেছেন এবং তিনি এখানে মুসল্লিয়াদেন সহ বিশেষ করে অতি সাম্প্রতিক দিয়াবাড়িতে যে দুর্ঘটনার শিকার হয়েছে তার জন্য মৃত ব্যক্তিদের জন্য দোয়া এবং আহত ব্যক্তির জন্য দোয়া আদায় করেছেন।